নমস্কার, আজ এখানে সপ্তম শ্রেণীর চতুর্ভুজ অঙ্কন অর্থাৎ 21-এর অধ্যায়টি শুরু করব। চতুর্ভুজ কাকে বলে তোমরা সকলেই জানো যে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে চতুর্ভুজ বলা হয়। এর আগের অধ্যায়ে তোমরা নানা রকমের চতুর্ভুজ সম্বন্ধে জেনেছ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামন্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম। তারা নিজস্ব কিছু তাদের বিশেষ ধর্ম আছে, কিন্তু কোনো ধর্মর বিশেষ ধর্মের যদি চতুর্ভুজ না হয় তখন আমরা সেই চতুর্ভুজ কিভাবে অঙ্কন করব। কোনো বিশেষ ধর্মের যদি চতুর্ভুজ না হয় তাহলে কয়েকটি শর্ত নিয়ে আমরা সেই চতুর্ভুজ অঙ্কন করব। এক নম্বর, চারটে বাহুর দৈর্ঘ্য দিতে হবে ও একটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকতে হবে, অথবা চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণের মাপ জানব, অথবা তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুটি অন্তর্ভুক্ত কোণের মাপ জানব, অথবা দুটি সন্নিহিত বাহু ও তিনটি কোণের মাপ জানব। এবারে আমরা কষে দেখি 21টা শুরু করি। দেখতে পাচ্ছ কষে দেখি 21-এর একের দাগের অঙ্কটা কি বলেছে, মনে মনে ভেবে লিখি। এর বলা আছে একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে ওই চতুর্ভুজটি আঁকতে পারবো কিনা দেখি। তাহলে এখানে আমরা লিখে নেব একের এক যে চতুর্ভুজের চারটে বাহুর দৈর্ঘ্য জানা থাকলে কিন্তু আমরা ওই চতুর্ভুজটি আঁকতে পারবো না। তাহলে কি থাকতে হবে, চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণের মান জানা থাকলে অথবা চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে চতুর্ভুজটি অঙ্কন করা যাবে। শুধুমাত্র চারটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে চতুর্ভুজটি অঙ্কন করা যাবে না। এটা বুঝতে পারলে শুধুমাত্র চারটি বাহুর দৈর্ঘ্য জানা থাকলে কিন্তু চতুর্ভুজটি অঙ্কন করা যাবে না। তার সঙ্গে হয় একটি কোণের মান জানতে হবে অথবা যে কোনো একটি কর্ণের দৈর্ঘ্য জানতে হবে। এবারে আমরা বি এর দাগের অঙ্কটা কি বলেছে দেখে নেব। বি এর দাগের বলেছে একটি নির্দিষ্ট সামন্তরিক আঁকতে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। তোমরা এর আগের অধ্যায়ে সামন্তরিকের কিছু ধর্ম জেনে এসেছো যে সামন্তরিকের কি বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হয়। তাহলে আমরা লিখে নেব যে সামন্তরিক আঁকতে কি কি তথ্য দরকার। তাহলে লিখে নেব সামন্তরিক অঙ্কন করার জন্য দুটি সন্নিহিত বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য অথবা দুটি সন্নিহিত বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ জানতে হবে। এরপরে সি এর দাগেরটা দেখে। সি এর দাগের বলা হয়েছে একটি নির্দিষ্ট বর্গক্ষেত্র আঁকতে কমপক্ষে কি কি তথ্য দরকার। তোমরা জানো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, আর কি বর্গক্ষেত্রের প্রতিটি কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, আর বর্গক্ষেত্রের কর্ণগুলি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে সি এর দাগেরটা লিখে নেব যে বর্গক্ষেত্র অঙ্কন করার জন্য বর্গক্ষেত্রটির যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য অথবা বর্গক্ষেত্রটির একটি কর্ণের দৈর্ঘ্য জানতে হবে। ডি এর অঙ্কটা দেখে নেব। ডি এর দাগেরটা বলা হয়েছে একটি নির্দিষ্ট আয়তক্ষেত্র আঁকতে কমপক্ষে কি কি তথ্য দরকার লিখি। তাহলে আয়তক্ষেত্রের কি ধর্ম জানো? আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, আয়তক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি, আর আয়তক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে লিখে নেব আয়তক্ষেত্র অঙ্কন করতে গেলে কি কি লাগবে। আয়তক্ষেত্র অঙ্কন করার জন্য দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য জানতে হবে। তাহলে দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা আয়তক্ষেত্র আঁকতে পারবো, অথবা আয়তক্ষেত্রটির একটি কর্ণের দৈর্ঘ্য এবং কর্ণ সংলগ্ন একটি কোণের মান জানতে হবে। এবারে ইয়ের দাগেরটা দেখে নেব। ইয়ের দাগেরটা বলেছে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে রম্বস আঁকতে পারবো কিনা লিখি। তাহলে রম্বসের ধর্মগুলো আমি বলে দিই। রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, আর রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখানে আমরা ইয়েরটা লিখে নেব যে যেহেতু রম্বসের কর্ণ দুটি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অতএব দুটি কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে রম্বসটি অঙ্কন করা যাবে। তাহলে একের দাগের মনে মনে ভেবে লিখি যে প্রশ্নগুলো ছিল সেগুলো সলভ হয়ে গেল। এবারে আমরা দুইয়ের দাগ থেকে অঙ্কনটা শুরু করব। দুইয়ের এর প্রথম অঙ্কনটা কি বলেছে দেখে নেব। একটি চতুর্ভুজ ABCD আঁকি, যার AB 5.2 semi, BC 6 semi, CD 4.4 semi, AD 7 semi এবং AC 10 semi. তাহলে আগে স্কেলের সাহায্যে এই সরল রেখাংশগুলি টেনে নেব। সরল রেখাংশগুলি টেনে নিচ্ছি। বলা আছে AB 5.2 semi, তার নিচে লিখে দেব 5.2 সেমি আর হচ্ছে AB। তারপরে বলা আছে BC 6 semi, CD 4.4 semi, AD 7 semi. আর এসি কর্ণের দৈর্ঘ্য বলা আছে 10 সেমি। তোমাদের সুবিধার জন্য আমি পাশে ছোট করে ABCD চতুর্ভুজটি এঁকে নিচ্ছি। তাহলে এটা যদি ধরো ABCD চতুর্ভুজ হয়, এসি যে দৈর্ঘ্যটা 10 সেমি দেওয়া আছে ওটা হচ্ছে ওর কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমি প্রথমে স্কেলের সাহায্যে একটি যে কোনো রেখাংশ টানছি। এই রেখাংশটা তোমরা যে কোনো মাপের নেবে। এবারে এখান থেকে প্রথমে আমি এসি কর্ণটা আঁকবো বলেছি, পেন্সিল কম্পাসের সাহায্যে এসি কর্ণের মাপ নিয়ে নিলাম, নিয়ে এই রেখাংশ থেকে কেটে নিলাম। নাম দিয়ে দিচ্ছি AC।
এবারে তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি যে ছোট চতুর্ভুজটা এঁকেছি এসি এর এইখানে হবে এবি বাহু আর সি বিন্দু থেকে আঁকবো সিবি বাহু। তাহলে এ বিন্দু থেকে এবি এর মাপ নিয়ে চাপ টানবো আর সি বিন্দু থেকে সিবি বা বিসি এর মাপ নিয়ে চাপ টানবো। তাহলে এবি রেখাংশের মাপ নিয়ে নিচ্ছি, নিয়ে এ বিন্দুতে বসিয়ে, এবি রেখাংশের মাপ নিয়ে নিলাম, নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটি চাপ টেনে দিলাম। একইভাবে বিসির মাপ নিচ্ছি, নিয়ে সি বিন্দুতে বসিয়ে ওই চাপের ওপরে আরেকটি চাপ কেটে দিলাম। তাহলে যে বিন্দুতে চাপ দুটি ছেদ করলো সেটা হবে কি বিন্দু? বি বিন্দু। এ বিন্দুর সঙ্গে বি বিন্দু এবং বি বিন্দুর সঙ্গে সি বিন্দু জুড়ে দিলাম। একইভাবে এসি কর্ণের এই দিকে এডি এর মাপ নিয়ে চাপ টানবো এ বিন্দু থেকে, আর সিডি এর মাপ নিয়ে সি বিন্দু থেকে চাপ টানবো। তাহলে এডি রেখাংশের মাপ নিয়ে নিচ্ছি, নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটি চাপ টানছি। একইভাবে সিডি রেখাংশের মাপ নিয়ে নিলাম, নিয়ে সি বিন্দুতে বসিয়ে ওই চাপের ওপর একটি চাপ টেনে দিলাম। তাহলে এ বি সি, এটা ডি, এ বিন্দুর সঙ্গে ডি বিন্দু এবং সি বিন্দুর সঙ্গে ডি বিন্দু জুড়ে দিলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছ এ বি সি ডি চতুর্ভুজটি অঙ্কন হলো, যার এসি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি। আচ্ছা, এ এর দাগের অঙ্কের আরেকটি পার্ট আছে, সেই অংশটা দেখে নেব। যদি এই এবিসিডি চতুর্ভুজে এসি 12 সেমি হয় তবে চতুর্ভুজটি আঁকা সম্ভব কিনা দেখি। তাহলে এখানে সব বাহুগুলোর দৈর্ঘ্য একই থাকবে, শুধু এসি কর্ণের দৈর্ঘ্য হবে 12 সেমি। তাহলে 12 সেমিটা স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। একইভাবে চতুর্ভুজটি অঙ্কন করার জন্য প্রথমে একটি যে কোনো মাপের রেখাংশ নিয়ে নিলাম। প্রথমে আমরা আগেরটার মতোই কর্ণটা আগে অঙ্কন করে নেব। কর্ণ এসি এখন বলা আছে 12 সেমি। 12 সেমির মাপ নিয়ে আমি এখান থেকে চাপ কেটে দিলাম, এটার নাম দিয়ে দিলাম এসি। একইভাবে এবারে এবি আর বিসি এর মাপ নিয়ে নেব, নিয়ে এ বিন্দু এবং সি বিন্দু থেকে চাপ কাটবো। তাহলে এবি এর মাপ নিচ্ছি, নিয়ে এ বিন্দুতে বসিয়ে চাপ কাটলাম, আবার বিসি এর মাপ নিলাম, নিয়ে সি বিন্দুতে বসিয়ে চাপ কাটলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছ আমি যে সি বিন্দুতে বসিয়ে বিসি এর মাপ নিয়ে চাপ কেটেছি আর এবি এর মাপ নিয়ে যে চাপ কাটা হচ্ছে, সেই চাপ দুটো কিন্তু একটা বিন্দুতে ছেদ করছে না। তাহলে এক্ষেত্রে কি চতুর্ভুজটি লিখে নেব, চতুর্ভুজটি আঁকা সম্ভব নয়। এরপরে দুইয়ের দাগে বি এর কি অঙ্কন করতে বলা হয়েছে দেখে নেব। একটি সামন্তরিক JUMP আঁকি, যার JU 5.2 semi, UM 4.8 semi এবং JM 7 semi. প্রথমেই তিনটি রেখাংশ স্কেলের সাহায্যে অঙ্কন করে নেব। JU 5.2 semi, UM 4.8 semi, JM 7 semi. একইভাবে আমি আগেরটার মতোই পাশে তোমাদের সুবিধার জন্য ছোট করে একটা সামন্তরিক অঙ্কন করে নিচ্ছি। সামন্তরিকটার নাম বলা আছে JUMP। তাহলে দেখতে পাচ্ছ কিসের দৈর্ঘ্য দেয়া আছে, JU হচ্ছে সামন্তরিকের এই বাহুটার দৈর্ঘ্য, UM এই বাহুটার দৈর্ঘ্য, আর JM দেয়া আছে সামন্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য। আর তোমরা কি জানো সামন্তরিকের বিপরীত বাহুগুলি কি হয়, সমান হয়। তাহলে অঙ্কনটা শুরু করি। এখানে প্রথমে আমি স্কেলের সাহায্যে একটি যে কোনো মাপের রেখাংশ টেনে নিচ্ছি। সেই রেখাংশ থেকে একইভাবে প্রথমে আমি কর্ণটা এঁকে নেব। কর্ণ JM, JM এর মাপ নিচ্ছি পেন্সিল কম্পাসের সাহায্যে, এই রেখাংশ থেকে কেটে নিলাম।
এবারে দেখতে পাচ্ছ এদিকে কি হবে কর্ণের জে ইউ আর ইউএম বাহু। তাহলে পেন্সিল কম্পাসের সাহায্যে জে ইউ বাহুর মাপ নিলাম, নিয়ে জে বিন্দুতে বসিয়ে একটি চাপ টানলাম। একইভাবে ইউএম বাহুর মাপ নিলাম, নিয়ে এম বিন্দুতে বসিয়ে চাপ টানলাম। তাহলে এই বিন্দুটি হবে ইউ বিন্দু। ইউ বিন্দুর সঙ্গে জে বিন্দু আর এম বিন্দুটি যোগ করে দেব। এবারে তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমরা জানো যে সামন্তরিকের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হয়। তাহলে জে ইউর বাহুর বিপরীত বাহু হবে সমান, সেটা হবে এম বিন্দু থেকে, আর ইউএম বাহুর বিপরীত বাহু যেটা সমান হবে সেটা হবে জে বিন্দু থেকে। তাহলে এখানে কি করব, প্রথমে আরও একবার জে ইউ বাহুর মাপ নিচ্ছি, নিয়ে জে ইউ এর বিপরীত বাহু হবে এম বিন্দু থেকে, এম বিন্দুতে বসিয়ে চাপ কেটে দিচ্ছি, আর ইউএম বাহুর আরেকবার মাপ নিচ্ছি, ইউএম এর বিপরীত বাহু হবে এদিকে মানে জে বিন্দু থেকে, তাহলে জে বিন্দুতে বসিয়ে চাপ টেনে দিলাম। তাহলে চতুর্ভুজটি জে ইউ এম, এটা হচ্ছে পি। এবার এম বিন্দুর সঙ্গে পি বিন্দু এবং জে বিন্দুর সঙ্গে পি বিন্দুটি যোগ করে দিলাম। তাহলে এখানে লিখে নেব যে জে ইউ এম পি সামন্তরিকটি অঙ্কন করলাম যার জে ইউ সমান 5.2 সেমি, ইউএম সমান 4.8 সেমি এবং জে এম সমান 7 সেমি। এর পরের ভিডিওতে এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো দেখাবো, আর অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।